দর্শক শোকে যে দেখেন আমাদের মজুরব ভাই কিন্তু আজকে সারা দিনের বইলে লাগে গেছে এই আমাদের ধলেশ্বরী নদীতে কিন্তু মজুর ভাই আজকে সেরা হিট করছে মজুর ভাই তাহলে আজকে তিন তিনটা নিয়ে আসেন আমরা দেখতেছি তাহলে আজকে হিট করছেন কয়টা তাই কোন

যারা ভিডিওটা দেখবো কমপক্ষে তারা কিন্তু শিকারী যদি কেউ থাকে আসতে পারে আসতে পারে অসংখ্য শিকারি দেখছি আমরা সঠিক মনে এত ভেতরে চলে আসছেন আচ্ছা আচ্ছা আচ্ছা

আজকে কিন্তু বর্ষি দেখতেছি তিনটা বড়শি মুজিবুর ভাইয়ের কাছ থেকে মাছ যেহেতু ছুটে গেছে পরবর্তীতে অবশ্যই আবার মুজিবুর ভাই ওটারে যেকোনো মূল্যে ক্যাপচার করবেই তো আশা রাখি অবশ্যই মজিবর ভাই বড় একটা যে মাছ ছুটে গেছে তার সাথে বড় মাছ ধরুক আশা করা যায় এখানে বড় মাছ আছে বাড়ি আর এখন আর সম্ভব না যেহেতু আজকে আর সময় নাই ওকে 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 ধন্যবাদ মুজিবর ভাই আচ্ছা এখন টাইম চলে যাব হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ওকে